আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুভ ভাই মিরপুর থেকে প্রশ্ন করেছেন যে আমরা বিভিন্ন রকমের পাত্রে খাবার খেয়ে থাকি, সাধারণত মেলামাইন বা সিরামিক্স কাচের এই প্লেটগুলোতে আমরা খেয়ে থাকি। কখনো কখনো হিন্দুদের দেখা যায় যে তারা পিতলের বা কাঁসার প্লেটে খাবার খেয়ে থাকে, কিন্তু আমরা ইদানিং সময়ে অনেকের কাছ থেকে শুনেছি যে মাটির প্লেটে খাওয়া নাকি সুন্নত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি এই প্লেটে খেতেন। তো সুতরাং এই ধরনের প্লেটে খাবার খাওয়া কি আসলে সুন্নত সম্মত কিনা জানতে চেয়েছেন। আমাদের কাছে মাঝে মধ্যে এই ধরনের প্রশ্ন আসে। অনেকেই যারা মাটির প্লেটে খেয়ে থাকেন তারা খুব আনন্দের সাথেই এই জন্য খান যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ সেই হিসাবে। এখন আমাদের প্রশ্নের জায়গাটা হলো এটাই যে মাটির প্লেটে খাবার খাওয়া এটা কি আসলে নবীজির সুন্নাহ নাকি আমাদের প্রচলিত একটি ধারণা? তো বিষয়টা হচ্ছে আসলে মাটির প্লেটে খাবার খাওয়া এটা আসলে স্বাস্থ্যসম্মত একটি বিষয়, কারণ সাধারণত মাটির যে প্লেট এগুলো অন্যান্য উপাদান, ব্যাকটেরিয়া বা রাসায়নিক বিভিন্ন উপাদান থেকে মুক্ত থাকে বিধায় বৈজ্ঞানিকভাবেও এটা তুলনামূলকভাবে অন্যান্য প্লেটের তুলনায় স্বাস্থ্যসম্মত। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন রকমের প্লেট এবং দস্তরখানি খেয়েছেন। কখনো কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি দস্তরখানের মধ্যে খেয়েছেন। সচরাচর আমরা যেটা করি এখন বর্তমানে যেটা দেখা যায় সেটা হচ্ছে যে দস্তরখানের উপরে প্লেট রেখে তারপর আমরা সেই প্লেটে খাবার রেখে খাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় প্লেট ব্যবহার করতেন না, তিনি যে সুফরা ব্যবহার করতেন বা দস্তরখান ব্যবহার করতেন সেখানে সরাসরি খাবারটা ঢেলে দিতেন। অনেকটা যেমন নাকি আমরা ঝালমুড়ি খাওয়ার সময় বা এই ধরনের কোনো কিছু খাওয়ার সময় বা রুটি খাওয়ার সময় যেরকম আমরা শুকনো দস্তরখানের মধ্যে রেখে খাই, এরকমটা অনেক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। তারা তরকারি পর্যন্ত এগুলোতে রেখে খেতেন, খেজুর বা অন্যান্য শুকনো খাবারগুলো। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সবসময় মাটির প্লেটেই খেয়েছেন বিষয়টা এরকম না। তবে হ্যাঁ, এই সময়ের মতো ওই সময় কাচের প্লেট বা মেলামাইন এগুলো তো ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম কখনো কখনো মাটির প্লেটে খেয়েছেন। সেই হিসেবে এটাও বলা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু খেয়েছেন তাহলে এটা সুন্নাহ হবে। কিন্তু এটাকে আমাদের পূর্বের উলামায়ে কেরাম বা ফুকাহায়ে কেরাম কেউ এটাকে সুন্নাহ বলে নাই। সুতরাং আমরা যে এটাকে সরাসরি সুন্নাহ বলে দিব সেটার সুযোগ নাই। তবে দুইটা কারণে এটা লজিক্যাল। একটা হচ্ছে যে বিজ্ঞানসম্মত, স্বাস্থ্যসম্মত, এটাতে খাইলে স্বাস্থ্যগত দিক থেকে ভালো। অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো খেয়েছেন, সাহাবায়ে কেরাম কখনো কখনো খেয়েছেন এবং আমাদের ফুকাহায়ে কেরামও অনেকেই এই মাটির প্লেটে খাবার খেয়েছেন। সেই হিসেবে আমরা ধরে নিতে পারি যে তুলনামূলকভাবে কাঁচ বা সিরামিক অথবা অন্যান্য মেলামাইন বা কাঁসা, পিতল সেগুলোর চেয়ে মাটির প্লেট আসলেই একটু ভালো। তো যারা সুন্নাহ হিসেবে হোক বা ভালোর জন্য হোক ব্যবহার করেন, করতে পারেন, এক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।